দর্শক, আমি আপনাদেরকে কোটি পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, আজকের বশীকরণ মন্ত্র প্রয়োগ করলে আপনাদের কাজ হবেই হবে। আপনার ভালোবাসার মানুষ, আপনার প্রিয়জনকে আপনি একদম বশীকরণ করে নিজের কাছে নিয়ে আসতে পারবেন। কাঙ্ক্ষিত ব্যক্তির মনে প্রেমের আগুন জ্বলবে আপনার জন্য, আপনাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবেন আজকের মন্ত্র প্রয়োগ করলে। কি কিভাবে খাটাবেন, কিভাবে প্রয়োগ করবেন, বিস্তারিত সব কিছু ভিডিওতে বলবো, ঠিক আছে? সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করবেন, ঠিক আছে? তাহলে আপনারা কাজ করলে আপনার কাজটা সাকসেসফুল হয়ে যাবে। দেখবেন, ভিডিও কিন্তু স্কিপ করবেন না। তো চলুন শুরু করা যাক। ওয়েল, ভিডিওটা শুরু করার আগে আপনাদের সকলকে একটা ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলে ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং কি একটা লাইক করে দেন। যারা এইমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন এবং কি একটা লাইক করছেন তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ। কেননা আপনারা এরকম সঠিক, পাওয়ারফুল এবং কি সত্য বিদ্যা শুধু আমার চ্যানেলেই পাবেন, অন্য কোথাও কেউ দিতেই পারবে না। কারের ভাই কারো কাছে না এরকম বিদ্যা, যেটা সত্যি কথা। তো আপনারা হয়তো মন্ত্রটা দেখে বুঝে গেছেন যে আজকের মন্ত্রটা কীরকম পাওয়ারফুল এবং কুহুরি বিদ্যা। এটার জরিয়তে গোটা বিশ্বের যে কোনো নারী বা পুরুষকে বশীকরণ করা যায়, ঠিক আছে? আপনি নারী হয়ে একজন পুরুষকে বশীকরণ করতে পারবেন এবং কি আপনি যে পুরুষ হন তাহলে যে কোনো নারীকে বশীকরণ করতে পারবেন, ঠিক আছে? নিয়মকানুন সবই বলবো, ঠিক আছে? আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আপনাদের সুবিধার্থে মন্ত্রটা আমি একবার বলে দিচ্ছি, ঠিক আছে? অমুকের পুত্র। তো আপনি যদি কোনো ছেলে হয়ে মেয়ের জন্য করেন, দেখবেন গোপন বেদগুলা কিন্তু সুন্দরভাবে বুঝবেন, মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে না আপনারা যে কাজ করেন তাহলে কাজ হয়ে যাবে। অন্যথায় কিন্তু কাজ করলে কাজ হবে না, বরঞ্চ আপনার ক্ষয়ক্ষতি যেতে পারে। সেক্ষেত্রে আমি বা আমার চ্যানেল দায়ী থাকবো না। অবশ্যই কাজ করার আগে আমার কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবেন, তাহলে আপনার কাজটা সাকসেসফুল হয়ে যাবে। আবারও বলছি, কাজ করার আগে আমার কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবেন, কাজ হবে, না হলে আপনার ক্ষয়ক্ষতি যেতে পারে। অনুমতির জন্য বেশি কিছু করতে হবে না। এই ভিডিওটা যারা দশটা শেয়ার করবেন তাদেরকে মন থেকে অনুমতি দিয়ে দিলাম, তারা কাজ করবেন, কাজ হবেই হবে। আর যারা দশটা শেয়ার করবেন না, দেখা যাচ্ছে নটা শেয়ার করছেন, দশটা শেয়ার, একটা শেয়ার বাকি রয়েছে, তো আপনাদের কাজ করলে কাজ হবে না, আমার অভিশাপ রইল। তো যাই হোক, তো আমি এটা একান্তভাবে কামনা যাতে এগুলা সত্য জিনিস, আপনারা যাতে উপকৃত হন আর দুইজন যাতে উপকৃত হয় সেজন্য শেয়ার করতে বলি। সেখানে আমার বিশেষ কোনো উদ্দেশ্য নেই। দেখা যায় এরম দেখা যায় স্বামী পরকীয়া করে, স্ত্রী পরকীয়া করে, কথা শুনে না, তাদের বশীকরণের সুবিধার্থে আমি আপনাদেরকে শেয়ার করতে বলি। তো মন্ত্রটা চলুন একবার বলে দিই, আপনারা কাজ কিভাবে কাজ করবেন। মন্ত্রটা মন বলছি, মনোযোগ দিয়ে শুনেন। আপনি যদি কোনো ছেলে হয়ে মেয়ের জন্য করেন তাহলে বলবেন অমুকের মেয়ে, মেয়ে, হ্যাঁ, সর্বপ্রথমে মেয়ের মাতার নাম বলবেন, তারপরে বলবেন কন্যার কন্যা অমুক, অমুকের জায়গায় মেয়ের নাম বলবেন। তুমি আমার, আমি তোমার, তুমি আমার বীজ রক্ত খাও, আমাকে ছাড়িয়া তুমি যদি অন্য দিকে চাও সৃষ্টিকর্তা। সেখানে আপনারা এই কথাটা দেখে নেবেন, আমি এটা পড়তে পারবো না, কেননা আমি এই এই কথা ওয়ার্ডটা উচ্চারণ করতে পারবো না।
তো যাই হোক, যেভাবে লেখা আছে সে এখানে আমি কিন্তু আমি ভুল দেইনি, ঠিক আছে? কাজ করবেন, কাজ হবে। তারপরে ও করোনা কোরআনের, তারপরে সেটা আমি বললাম না, আপনারা দেখে নেবেন, যেটা আছে সেটা পাঠ করলে কাজ হয়ে যাবে। আবারও বলছি মন্ত্রটা। ও এখন যদি আপনি কোনো মেয়ে হয়ে ছেলের জন্য করেন, নিয়ম কিন্তু গোপন গেট বলা বুঝবেন সুন্দরভাবে। আপনি যদি কোনো মেয়ে হয়ে ছেলের জন্য করেন তাহলে যেভাবে আছে এভাবে পাঠ করতে হবে। অর্থাৎ সর্বপ্রথম এই ছেলের বাপের নাম বলতে হবে, যেমন বা এজ ফর এক্সাম্পল বাপের নাম রহিম, রহিমের পুত্র এই ছেলের নাম দিলাম করিম। করিম তুমি আমার, আমি তোমার, তুমি আমার বীজ রক্ত খাও, আমাকে ছাড়িয়ে তুমি যদি অন্যদিকে চাও, সৃষ্টিকর্তা। তারপরে এই কথাটা আপনি দেখে নেবেন, ও করুণা কোরআনের, তারপরে সেই বিষয়টাও দেখে নেবেন। তো মন্ত্র যেভাবে লিখে দিয়েছি সেভাবে উচ্চারণ করবেন, এখানে কিন্তু আমি ভুল কিছুই দেইনি, সঠিক দিয়েছি, কাজ করবেন, কাজ হবে। তো নিয়মটা বলার আগে একটা কথা বলি, যারা পার্সোনাল বা তন্ত্র মন্ত্র যন্ত্র শেখার প্রতি খুবই আগ্রহী এবং কি শিখতে চান, আপনারা চাইলে একদম গোটা বিষয় যে কোনো বিদ্যা আমার কাছে শিখতে পারেন, আপনাদেরকে একজন অরিজিনাল তান্ত্রিক বানিয়ে দিব, ঠিক আছে? যারা আমার পার্সোনাল পরীক্ষিত ডায়েরির পিডিএফ ফাইল নেবেন, অবশ্যই আমার কাছে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আমার কাছে ডায়েরিটা আপনারা সংগ্রহ করতে পারেন, কোনো সমস্যা নেই। সেই ডায়েরিতে তান্ত্রিক লাইনের এ টু জেড রয়েছে, সেই ডায়েরিটা যার কাছে আসে সে একজন প্রকৃত অরিজিনাল তান্ত্রিক, ঠিক আছে? তো সেই ডায়েরিতে কোনো মন্ত্র আপনার জপ সিদ্ধির দরকার হবে না, কোনো বিদ্যা মুখস্থরও দরকার হবে না, আপনি দেখে দেখে পাঠ করবেন, তাও কাজ হয়ে যাবে, ওগুলো কোনো দিন বিফলে যাবে না। তো দেখা যায় বহু দর্শকের মহারোগ, যেমন হাঁপানি, পেরেলায়, জাদুটনা আক্রান্ত, বিয়ে বান্দা, হ্যাঁ জিন পরে আক্রান্ত, সকল এগুলা রোগের জন্য, সমস্যার জন্য এবং কি ব্যক্তিগতভাবে যে কোনো বশীকরণ বা উচ্চাটন বিদ্বেষণ, যে গোটা বিশ্বের যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার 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 জরিয়তে আর কি যে কোনো কাজ সমাধান করে নিতে পারবেন। সেটা বশীকরণ হতে পারে, বানের কাজ হতে পারে, যে কোনো কাজ, ঠিক আছে? দেখা যায় বহু দর্শক আছেন খুব ভয়ানক এবং কি কঠিন রোগে ভুগতেছেন, হাজার হাজার ডাক্তার বদলাইছেন, চেঞ্জ করছেন, তাদেরকে কোটি কোটি টাকা ইনভেস্ট করছেন, টাকা নষ্ট করছেন, বেমার বা রোগ আরোগ্য হয়নি। তো আপনাদেরকে একটা কথা বলতে পারি, আপনারা জীবনের লাস্ট চিকিৎসা এবং ট্রিটমেন্ট হিসেবে আমার সঙ্গে যোগাযোগ করে দেখুন, যেরকম ভয়ানক এবং কি ভয়ঙ্কর আপনার রোগ হোক না কেন, আমার জরিয়তে সেটা আরোগ্য হয়ে যাবে, সমাধান হয়ে যাবে। তো ঠিক আছে, সেটাই বলছি, আপনারা যোগাযোগ করে দেখবেন, আপনাদের সমাধান হবে হবে। কেননা আপনাদের মতন এরকম হাজার হাজার কোটি কোটি মানুষের আমি উপকার করছি, তাদেরকে আরোগ্য করছি, অবশ্যই আপনাদেরকেও আরোগ্য করতে পারবো, অতদিনের পার্সোনাল এক্সপিরিয়েন্স আছে, ঠিক আছে?
তো এখন মেন বিষয় হচ্ছে যে নিয়ম কানুন এ টু জেড চলুন জেনে নেওয়া যাক, ঠিক আছে? ব্যক্তিগতভাবে আপনারা যে কোনো কাজ বা পরামর্শের জন্য, সেটা বশীকরণের কাজ হতে পারে বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের যে কোনো কাজ আমি করে দেবো কোটি পার্সেন্ট গ্যারান্টি সহকারে। কেননা আমি জিনের জরিয়তে কাজ করাই, যে কোনো কাজ আমি মুহূর্তের মধ্যে করতে পারি দূর থেকে। তো যাই হোক, তো বহু ভাইয়ের আশা থাকে বহুত বিদ্যা শিখতে, যেমন মানুষের পাশায় চেয়ার লাগানো, মানুষের পাশায় চেয়ার লাগানো, লেবু শূন্য উঠানো, হ্যাঁ, পানির উপর দিয়ে হাঁটা, সবই সম্ভব দাদা ভাই, সবই সম্ভব। আপনারা আমার কাছে যোগাযোগ করে সেই সিক্রেট রুলস, সিক্রেট ফর্মুলাগুলো আমার কাছে সংগ্রহ করতে পারেন, কালেক্ট করতে পারেন। আমি কেন আপনাদেরকে বলছি, তো এই কারণে বলছি যাতে আমি মরে গেলেও আপনাদের মাঝে এগুলা বিদ্যা জীবিত থাকে, আপনারা এগুলার জরিয়তে হ্যাঁ এই মানুষকে উপকার করতে পারেন এবং কি নিজে উপকৃত হতে পারেন। এখানে আমার বিশেষ কোনো উদ্দেশ্য নেই যে, ঠিক আছে, আমি একটাই কামনা যাতে আমি মরে গেলে এগুলা লুপ্ত না হয়, সেজন্য আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমি। আমার বিদ্যে কোনো হিংসা বা ভেদাভেদ এরকম কিছুই নেই, ঠিক আছে? আমি একটা কথাই জানি, আমি একজন সাধারণ মানুষ, আমাকে একদিন মরতে হবে, আমি চির অমর নই এই দুনিয়াতে। তো সেরকম কোনো এরকম কাজ করবো না যাতে মানুষে মনো আঘাত পায়, এরকম কাজ করব যাতে সব সময় মানুষের উপকার করতে পারি, হেল্প করতে পারি যতদিন জীবিত থাকি। তো যাই হোক, আপনারা তো ভিডিও বড় করলে বেশি সময় দেখেন না, হয়তো দুইটা এডুকেশন রিলেটেড যদি কথা বলি আপনারা তো স্কিপ করে দেন, কেটে দেন। কেন ভাই? আপনারা সারাটা দিন এগুলো ফালতু ওয়েব সিরিজ, ফালতু রিলস, ফালতু ভিডিওস দেখেন। এই দুই মিনিটের সঠিক বিদ্যা এবং কি এডুকেশন রিলেটেড ভিডিওস আপনারা কেন দেখেন না ভাই? তো যাই হোক, বহু কথাই বললাম। এই মন্ত্রটা কিভাবে প্রয়োগ করবেন নিয়মটা বলছি, মনোযোগ দিয়ে শুনেন। তো <clears throat> দেখা যায় বহু ভাইয়ের আমাকে ফোন দিয়ে বলতাছেন এই আপনার স্ত্রী পরকীয়া করে, আর দেখা যায় বহু বোন বলতাছেন আপনার স্বামী পরকীয়া করে। তো সেই ভাইদের উদ্দেশ্য হয়তো আমি সবসময় কল রিসিভ করতে পারি না, মেসেজে রিপ্লাই দিতে পারি না, তো আমি হয়তো ভিডিওর জরিয়েতে বলে দিচ্ছি আপনাদেরকে কিছু ফর্মুলা রয়েছে, সেই ফর্মুলা আমি আপনাদেরকে দিয়ে দিব। সেই ফর্মুলার জরিয়তে আপনার স্বামীকে আপনি সারা জীবনের জন্য boshikoron করে আপনার হাতের মুঠো নিতে পারবেন এবং আপনি যদি স্বামী হয়ে করেন আপনার স্ত্রীকে একদম গোলাম করে নিতে পারবেন। সেই সিক্রেট রুলস সূত্রগুলো আমি আপনাদেরকে দিয়ে দিব, অবশ্যই আপনারা উপকৃত হবেন, আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? তো বহু ভাই আমাকে কান্দাকাটি করতেছেন এবং কি ফোন দিয়েছেন জুয়াতে প্রচুর লস হয়েছে, তো সব লস রিকভার হবে, সেই ক্রিয়েট রুলসগুলো আমি আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? কন্ট্যাক্ট করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আপনাদের অবশ্যই সকল লস রিকভার হবে, প্রফিট হবে, ঠিক আছে?
তো এই মন্ত্রটা আপনারা প্রয়োগ করতে হলে মনোযোগ দিয়ে শুনুন। সর্বপ্রথম এই মন্ত্রটা শনি মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমাতে মুখস্থ করে নেবেন, ঠিক আছে? মুখস্থ করার পরে কাজে যখন খাটাবেন, ফির আবার যে কোনো শনি মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমা এই চারটা দিনে যে কোনো একটা দিন আপনি চয়েস করে নেবেন। চয়েস করার পরে আপনারা এই কাজটা করবেন রাতের দিকটা, উত্তর দিক মুখ করে বসবেন। বসার পরে আসন করে নেবেন, আগরবাতি মম এগুলা জ্বালিয়ে নেবেন, অল্প ধূপ সুপ জ্বালাবেন। তারপরে আপনি কি করবেন, আপনি যে কোনো খাদ্যদ্রব্য, সেটা মিষ্টি হতে পারে, পানি হতে পারে, বা ভাত হতে পারে, বা যে কোনো জুস হতে পারে, যে কোনো খাদ্যদ্রব্যের উপরে আপনি এই মন্ত্রটা এই প্রয়োগ করতে হবে। তো কিভাবে প্রয়োগ করবেন, আপনি আসন করে বসলেন, বসার পরে আপনারা এই কাঙ্ক্ষিত ব্যক্তির কথা মনে করে তার প্রতিছবিটা আপনার মাইন্ডে রেখে সম্পূর্ণ তার বডি ল্যাঙ্গুয়েজ এগুলা থটসগুলা মাইন্ডে রেখে তারপরে এই মন্ত্রটা এক নিঃশ্বাসে একবার পাঠ করবেন। আর যে কোনো এই যে খাদ্যদ্রব্য সংগ্রহ করলেন, আপনি যদি কোনো মিষ্টি সংগ্রহ করেন সেই মিষ্টির উপরে একটা ফু দিয়ে দিবেন। এইভাবে আপনারা কি করবেন, তিনশো চৌত্রিশ বার তিনশো চৌত্রিশ বার পাঠ করে তিনশো চৌত্রিশটা ফু দিয়ে ফু দিবেন। তারপরে ফির আবার আরেকটা নিয়ম রয়েছে, আপনাকে আপনার বাম হাত থেকে এই আঙ্গুল থেকে যে কোনো আঙ্গুল হতে পারে তিন ফোঁটা রক্ত সেখানে দিয়ে দিবেন। এরকমভাবে দিবেন যাতে বুঝতে না পারে। ফির আবার এই মন্ত্রটা এক নিঃশ্বাসে একবার এইভাবে তিনবার পাঠ করে তিনটা ফু দিয়ে এখন আপনার কাজ শেষ। আপনি এই খাদ্যের উপর যে কোনো এই উপায়ে যদি এই কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাওয়াই দিতে পারেন, সঙ্গে সঙ্গে boshikoron হয়ে যাবে এবং কি আপনার জন্য সঙ্গে সঙ্গে পাগল দেওয়ানা হয়ে যাবে। এই ছিল এ টু জেড নিয়ম। ব্যক্তিগতভাবে যে কোনো কাজ বা পরামর্শের জন্য বা যে কোনো রোগের জন্য, সমস্যার জন্য স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। আপনাদের সকল কাজ আমি করে দেবো, কোটি পার্সেন্ট গ্যারান্টি সহকারে এবং কি সমাধান দিয়ে দেবো, ঠিক আছে?